তো সোজা না, অত গুড় আছেন না, ঠেলা আছে, বুঝলে? দেহের মধ্যে বল্লার বাসা আর রাস করবার আশা, বল্লার কামড় খাইয়ে মরবা। গল্প আর একটা মনে পড়িছে, কব না? এইটা কব না, এটা ভালো না, রাখ। এক গোসাই দীক্ষা টিক্ষা দিয়ে বেড়ায়, তো উনি দীক্ষাটা বেশি দেয় একটু বাল্য বিধবা যদি পায় আর কি, কচি কচি বিধবা। আমি জানি না, অনেকেই তো লাউ kochi lau ভালোবাসে কি, অনেকে কচি ডাব ভালোবাসে। গোসাই যে কি ভালোবাসে তা আমি কি করি কব? কি কোস চিন্ময়, কি কোস তুই? আর কি কবি, সব তোর ইন্দমি কবি আনি। গোসাই দীক্ষা দেওয়ার কায়দা অন্য কায়দা। তো দীক্ষা দিয়ে ওই শিষ্যানীগুলোকে বলেছে, শোনো, বৃন্দাবনে শ্রীকৃষ্ণ করেছিল রাস, রাস করিবার তরে আমার অন্তরে উল্লাস। সকলকে নিয়ে কি আর রাসলীলা হয়? বস্ত্রহরণ লীলায় পরিপক্কতা লাভ করিলে রাসে জায়গা পা। বলে গোসাই কি করতে হইবে? বলে বস্ত্রহরণ লীলায় পাকা হইতে হইবে। তো কিভাবে? বলে ওই তোমরা যমুনার জলে স্নান করতে নামবা, কাপড় চোপড় খুইলা রাখবা, ওইটা লইয়া আমি কদম গাছে উঠুম, বুঝলা? আর তোমরা তখন উলঙ্গ হইয়া যমুনার পাড়ে উঠে দাঁড়াইবা, একেবারে সূর্য প্রণাম দিবা, তাহলে তোমরা পাকা হইবা, তোমাদের লইয়া রাস হইবে। তাতে গোসাই সে কোন যমুনায় যাব? তাই ভাবের যমুনা তৈরি কইরা দেব। শিষ্যের একটা গুদম ঘর আছে, একটা মাত্র আড়া, গোসাই পেঁপের ডগা দিয়ে বাঁশি বানাইছে। আগে আমরা বানাতাম না, পুম পুম পুম, পেঁপের ডগার বাঁশি, কায়দা আছে। পাতা, বাহারের পাতা দিয়ে চূড়ো বানাইছে, সাজাইয়ে খাত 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 করে।
একেবারে কৃষ্ণ সাজিছে, কলির কেষ্ট সাজিয়ে ওই বাঁশি নিয়ে আড়ার উপরে এইবার বলছে চলো এই গুদম ঘরে চলো। আমরা যমুনায় যাব না। বলে চুপ করো, ভাবনা থাকলে লাভ হয় না। আর গুরু বাক্য ঐক্য ভরে যে জনা বিশ্বাস করে, আর তার দ্বারাই তো হয়। আসো আটজন একেবারে সুন্দরী সুন্দরী নিয়ে ভিতর দিয়ে দরজা দিয়ে বলছে এই গুদমের যে মেঝে এইটারেই ভাবো এইটা যমুনা নদী, সবাই স্নান করো, কাপড় খুলে রাখো। গোসাই কইছে, হক গলেই কাপড় খুইলা রাখছে। আর ওই হুকনাটা, হুকনা যে জায়গাটা, ওই জায়গায় সব গড়াইতেছে, যমুনায় স্নান করে। কি স্নান করে রে! আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি হয়নি। তা উনি কয় কও কও কও, কব তো না কইয়া ছাড়ুম নাকি, কইতে তো হইবেই। এইবার করছে কি, ওরা তো গড়াইতেছে, আর ওই কাপড় তো খুইলাই রাখছে, আর গোসাই ওই কাপড় লইয়া একবারে আড়াই ঝুলাইয়া ওইটা কদম গাছ বানাইছে, বাবের কদম্ব, ওইটা একবারে চরণের উপর চরণ রাখিয়া একদম বাঁশি ডানা লইয়া ওরে বাজনা বাজাইতেছে রে শ্যামল, আর মাথা যা নাড়াইতেছে না, আর ওরা তো গড়াইতেছে, গায়ে কিচ্ছু নাই, আর মনের আনন্দে বাঁশি বাজাইতেছে আর মাথা নাড়াইতেছে। পুম পুম, উপরে যে বল্লার টোক হেইডে দেখে নাই গোসাই। হায় রে হায়, ওই গোসাই করছে কি জানেননি? ওই যে মাথার পরে যে পাতা বাহারের পাতা দিয়া ওই যে চূড়া বানাইছিল না, ওই বল্লার টোপে যাইয়া লাগছে খোসা। আর যাইবা কোথায়? আর সে কি বললা, হায় হায় রে, মন কইরা সেই গোসাইরে ধরছে। গোসাইরে দুই চার কামড় দেওয়ার পরই গোসাই নিচে পড়ছে। দেখে যে হালা খালি গোসাই না, আরো তো গোসাই তো কাপড় চোপড় আছে, এখন তো কাপড় চোপড়ই নাই। বললা আরো আনছে, চইলায় এই জিনিস আর জীবনে পাবি না, কামড়াইয়া খা। ওরে কামড়ানোটা কামড়াইছে। আর ওই মায়েরা চিৎকার চেঁচামেচি করতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আর ক্লাবের ছেলেরা ওরা শুনতে পাইয়ে ওই দরজা ভাঙ্গিয়ে ঢুকিয়ে দেখে এ কি, কাপড় চোপড় না মায়েদের গায়ে দিয়ে আর গোসাই রে বড় কইরা টিক্কিতে পেঁয়াজ দিয়ে দইরে বাইরে নিয়ে যা পেঁদাইছে। শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা। এইটা সত্যি ঘটনা, গোসাইয়ের নাম কব না, ঘটছিল ঝড়খালিতে। একদম মাইরি চোখ ছুঁয়ে কইছি আমি, যদি মিথ্যা কথা কই যেন আমার চোখ কানা হয়ে যায়। বললে অত সোজা না, এই জন্যে কইলাম দেহের মধ্যে বল্লার বাসা, বস্ত্র হরণ করার আশা, এত সোজা না। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। পৃথিবীর যত মানুষ আছে, ওই হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, পার্সি ধর্ম, ওগুলো ধর্ম না। প্রত্যেকটা একই শক্তিকে জানবার পথ, ধর্ম একটাই, যার নাম সনাতন। সবাই বিশ্বের মানুষ আমরা সনাতনী। হযরত মুহাম্মদ জন্ম না নিলে ইসলাম ধর্ম বলে কেউ জানতো? প্রচার হতো যে ইসলাম ধর্ম? বুদ্ধদেব জন্ম না নিলে বৌদ্ধ ধর্ম বলে জগতে কিছু আসতো? কথা কও না কেন? গুরু নানক দেবজি জন্ম না নিলে শিখ ধর্ম হতো? যীশু খ্রিস্ট জন্ম না নিলে খ্রিস্টান ধর্ম হতো? সব ধর্মের মূল হচ্ছে সনাতন। সবাই আমরা সনাতনী। সনাতনের মূল কথাই হচ্ছে মনুষ্যত্ব জাগাও, আত্মতত্ত্ব জ্ঞান লাভ করো। এই মনুষ্যত্ব না যখন জেগে যায় তখন সমস্ত মানুষ একাকার হয়ে যায়, মানুষের মধ্যে ঈশ্বরকে দেখতে পায়। আত্মদর্শন যখন হয়ে যায় তখন সে দেখে গাছে মাছে লতায় পাতায় পশু পাখি সমস্ত জীবের মধ্যে একই শক্তির খেলা চলছে, আর অন্য কিছু নয় রে বাবা। তাই মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। আমি যদি হরিনাম করি, গোসাইগিরি দিয়ে বেড়াই, আমার মা বাবারে খাবার না দেই, তাহলে কি হবে? কবে যে ওর মনুষ্যত্ব নাই। কবে না? কবে কি না? কথা কও না কেন? কবে না ওটা মানুষ না জানোয়ার। হ্যাঁ ধরো কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা,
দাদা নেই কোনো গাধা।
মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা,
অনেক অনেক আছে।
দাদা গো, ও ও দাদা গো, মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথাই নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা,
অনেক অনেক আছে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা। কে
বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
তোমরা জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা,
পাবে কি খুঁজিয়া।
বলো কটা পাবে মানুষ, শুধু মানুষের মুখোশ পরা, দেখিতে মানুষের চেহারা, নিজের মানে নাই তার হুঁশ। যার নিজের মানে নিজের হুঁশ নাই সে মানুষ নাকি? আমি এমন কাজ করব না যে কাজের দ্বারাই আমার মান আমি নষ্ট করব, তবেই তো আমি মানুষ। এই হুঁশটা থাকবে। আহা, কামনার বশীভূত হয়ে, লোভের বশীভূত হয়ে মানুষ রূপ ধরে আসা কতগুলো জানোয়ার পৃথিবীটাকে বিষময় করে তুলছে, শান্তির বাতাবরণ নষ্ট করে দিচ্ছে, অশান্ত করে তুলছে। তাহলে গরিব মানুষের রেশন চুরি করে খেতে পারে? পারে? এরা মানুষ?
ভাঙা ঘর যার, তার জন্য ঘর ব্যবস্থা করবে সরকার, সেখান থেকে টাকা খেতে পারে গরিব মানুষ? পারে? যারা খায় তারা মানুষ, ওর চাইতে জানোয়ারের বাচ্চাও ভালো। মানুষ অনেক বড় মাপের শব্দ, অত সোজা না মানুষ। যার এতটুকু মনুষ্যত্ব আছে সে পারে না, বিবেকে বাধা দেয়। লাখ লাখ কোটি কোটি টাকা নেয় চাকরি দেওয়ার নামে, উপযুক্ত যে পাওয়ার মতো তাকে না দিয়ে অনুপযুক্ত টাকা নিয়ে, এগুলো মানুষ? মানুষ জানোয়ারের বাচ্চা, ওর চাইতে অনেক ভালো। জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা?
পাবে কি খুঁজিয়া?
আছে মানুষের মুখোশ পরা, আছে মানুষের মুখোশ পরা কিছু অমানুষের গাদা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, গাধা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, গাধা নেই কোনো গাধা।
হাঙর কুম্ভীর নদী ছেড়ে লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা।
আছে চারিপাশে।
এর মধ্যে আমি অসীম সরকার একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, দেখেছিলেন? যে 3.5 বৎসর বিধায়ক পদে আছি হরিণঘাটায়, যদি এক পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারে আমি তার জুতো মুখে নিয়ে তখন পদত্যাগ করে দেব। দেখেছিলেন? আরে বুকের পাটায় বল আছে বলে বলতে পারি, এমনি এমনি নাকি? এই জন্য আপনাদের কাছে প্রথমে এসে আশীর্বাদ চেয়েছি যে আমার সাদা জীবনে যেন কালির দাগ না লাগে, কারণ জায়গাটা খুব ঘোরালো জায়গা তো, অনেক লোভনীয় জায়গা।
জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা?
পাবে কি খুঁজিয়া?
ওরে মানুষের মুখোশ পরা, মানুষের মুখোশ পরা অমানুষের গাদা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো।
এবার বাংলাদেশে বলো, কে বলে বাংলাদেশে নেই কোনো গাধা?
কে বলে ভারতবর্ষে দাদা নেই কোনো গাধা।
মনুষ্যত্ব না জাগিলে সে তো মানুষ নয়। মানুষের ধর্ম মনুষ্যত্ব দিলাম পরিচয়। দেখতে দেখতে রাত 10:30 বেজে গেল। এইবার তারে ডেকে আনায় আমার ভালো। যে যেখানে আছো, যে ভক্ত হও, মনুষ্যত্ব রক্ষা করে আগে মানুষ হয়ে যাও। তাই না হলে মনুষ্যত্বহীন যখন হবে, জানোয়ার বলে তোমায় গালাগালি দেবে, পায়ের জুতো ছুঁড়ে মারবে, মার শালারে মার। এইভাবে শুনতে হবে জগতের মাঝার। এইবার তুমি কালী চরণ এসো আমার ঠাই, তোমাকে নিয়ে একটু মিলন গীতি গাই। যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী, যমুনে যমুনে
যমুনে কি তুমি সেই যমুনে প্রবাহিনী,
যমুনে
যার বিশালে তটে রূপের হাটে বিকাতনি কান্তমণি যমুনে।
যমুনে কি তুমি সেই যমুনে প্রবাহিনী,
যমুনে
কালীচরণ শুনো তবে সদ্গুরু সঙ্গ নিতে হবে। আর হরি নামে রুচি রেখে অন্তর সূচি করো এবে, নামি তোমায় পথ দেখাবে কহিলাম আমি ও বাণী যমুনে।
যমুনে কি তুমি সেই যমুনে প্রবাহিনী,
বাবা বা
বাবা বলো দেখি আমার ধারে,
আচ্ছা আচ্ছা,
সদ্গুরু বলে কারে? কোন কোন চিহ্ন থাকে বলো দেখো গুরুর ভিতরে।
হ্যাঁ,
হয় আমার জানতে বড় ইচ্ছে করে, শুনি তোমার মধুর বাণী।
যমুনে
সতের সঙ্গে যুক্ত যারা সদ্গুরু হলো তারা। মনে রেখো হৃদয়ে তার সদানন্দ থাকে ভরা। চলে দেখতে যেন ঘরের চারা, তারা দেখতে যেন ঘরের চারা, শিশু সুলভ আমরা জানি যমুনে।
যমুনে কি তুমি সেই যমুনে যমুনে
কিন্তু আমি বলি তোমার ধারে কিছু গুরু আছে সরাসরে, ফাঁক পেলে তারা দেখি অপকর্মের দফা সারে।
বলো বলো বলো।
ওই আমি গুরু চিনব কেমন করে শুনি তোমার অমিয় বাণী।
যমুনে
নারী ভূমি আর অর্থে যে নির্লোভ থাকবে, কি কি বললাম? নারী ভূমি আর অর্থে যে নির্লোভী হবে, এমন মানুষ দেখবে যবে, মনে রাখবে সেই মানুষ সদ্গুরু হইছে ভবে। তার চরণ ধুলি নিলে তবে প্রেম ধনেতে হবে ধনী যমুনে।
সেই যমুনে প্রবাহিনী যমুনে
যাক তুমি আমার কথা নেবে,
আহা, বলতে হবে।
তোমার কাছে জায়গা দেবে,
এহে
দীক্ষা মন্ত্র দিয়ে জীবন ধন্য আমার ধন্য করবে। হয় আমার মানব জীবন ধন্য হবে, কি আনন্দ হবে শুনি।
যমুনে
চলো তুমি আমার সনে নিয়ে যাব বৃন্দাবনে, জয় রাধে গোবিন্দ বলে নাচিব আমরা দুজনে। আমরা ব্রজের ধুলি গায়ে মাখিব, ওরে রাধা রাধা মুখে কব, একসঙ্গে মায়েরা এবার উলুধ্বনি দেব। আমরা দুজনেতে এবার গিয়া দাঁড়াবো হরি নাম গাহিয়া। আরে হরি নামের প্রেম সলিলে শান্ত হবে পোড়াহিয়া। ওরে সাধুর প্রেমের বাতাস দিয়ে জুড়াইবে এই পরাণী যমুনে, কি তুমি সেই
যমুনে প্রবাহিনী যমুনে
মুখে বলে হরি হরি, আজি ধুলাই দেব গড়াগড়ি, কুড়াইয়ে নেব ওই যে ভব পারের পারের করি।
আহা বাবা,
ওই আমার জীবন যাবে আনন্দ ভরে, কি আনন্দ হবে শুনি।
যমুনে
এক কালী চরণ পথে এলো দ্বন্দ্ব করে কাজ কি বল, কবি গানে সবাস্থানে আজি যে আনন্দ হলো, সবাই বদন ভরে হরি বলো মায়েরা দেউলু ধ্বনি যমুনে।
সেই যমনে যমনে।
প্রবাহিনী বলো জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌরাম সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ হীরামন গোলক চাঁদ অশ্বিনী গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল
হরি বল, হরি বল, জয় ভগবান।
হরি বল। জয় ভগবান।